একটি রহস্যময় গ্রাম, যেখানে এক রাতে সব মানুষ পাথর হয়ে গিয়েছিল। এক রাত, আর তারপর সব শেষ। গ্রামের প্রতিটি মানুষ পাথরের মূর্তিতে পরিণত হলো। কি এমন ঘটেছিল সে রাতে? এই রহস্যময় গ্রামের গল্প আজও ব্যাখ্যা করতে পারেনি বিজ্ঞানীরা। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর গ্রামের গল্প, যেখানে এক রাতের মধ্যে সব মানুষ পাথর হয়ে গিয়েছিল। এই রহস্যময় গ্রামটি রয়েছে তুরস্কের ফ্রিগিয়ান উপত্যকায়। শত শত বছর আগে এখানে বাস করত অনেক মানুষ। গ্রামের জীবন ছিল শান্তিপূর্ণ, কিন্তু একদিন সব বদলে গেল। এক রাতে অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। আকাশ কালো মেঘে ছেয়ে যায়, বজ্রপাত হতে থাকে। সকালের আলো ফোটার আগেই গ্রামের প্রতিটি মানুষ রহস্যময়ভাবে পাথরের মূর্তিতে পরিণত হয়। তাদের কেউই আর কখনো ফিরে আসেনি। বিজ্ঞানীরা মনে করেন এটি হতে পারে কোনো আগ্নেয়গিরির বিষাক্ত গ্যাসের প্রভাব। আবার কেউ বলেন এটি প্রাচীন অভিশাপ। কিন্তু এত বছর পরেও কেউ জানে না আসলে কি ঘটেছিল সেই রাতে। আজও সেই গ্রামে গেলে দেখা যায় মানুষের মতো আকৃতির পাথরের মূর্তি। স্থানীয়রা বলেন এখানে গেলে রাতের বেলা কান পাতলেই শোনা যায় কান্নার শব্দ। অনেকেই দাবি করেন তারা সেখানে ছায়ামূর্তিও দেখেছেন। এই গ্রাম কি সত্যিই অভিশপ্ত, নাকি এটি শুধুই প্রকৃতির খেলা? আজও এই রহস্যের সমাধান হয়নি। আপনি কি মনে করেন? কমেন্টে জানিয়ে দিন। এমন সব রহস্যময় গল্প, সত্য ঘটনা, কাহিনী জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিতে লাইক দিবেন এবং শেয়ার করবেন। আবার দেখা হবে। ধন্যবাদ আপনাকে।